Benglishdescriptive চ্যানেলে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমাদের আজকের এই ক্লাসটি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অন্তর্গত clerkship mains পরীক্ষার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। আজকের আমাদের ক্লাসের বিষয়বস্তুটি হলো বেঙ্গলি টু ইংলিশ Translation, অর্থাৎ বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ। তোমরা প্রত্যেকেই জানো এই ট্রান্সলেশনে মোট 40টি নম্বর থাকে এবং তোমাদের মোট দুটি Translation করতে হয়, অর্থাৎ প্রত্যেকটি ট্রান্সলেশনের জন্য থাকবে 20টি নম্বর। আর এই 20-তে 20 নিশ্চিত করতে গেলে অবশ্যই বঙ্গানুবাদের সকল কৌশলগুলি তোমাদের জানতে হবে। আজকের এই ভিডিওটিতে বঙ্গানুবাদের কৌশলের সাহায্যে আমরা জেনে নেব কিভাবে পরীক্ষায় 40-এ 40 আমরা পেতে পারি। আজকের এটি clerkship mains পরীক্ষার জন্য দ্বিতীয় ক্লাস। চলো দেখে নেওয়া যাক পরীক্ষায় ঠিক যেভাবে আমরা প্রশ্নটি হাতে পাবো। প্রশ্নটি থাকবে Translate the following into English, অর্থাৎ প্রদত্ত অনুচ্ছেদটিকে ইংলিশে বা ইংরেজিতে অনুবাদ করতে হবে। দেখে নেওয়া যাক আজকের প্রশ্নটি। আমার শেষ কথা এই যে, যে দশকে আমি অন্তরের সহিত ভালোবাসি সে বর্তমান বাংলা নয়, অতীত বাংলাও নয়, ভবিষ্যৎ বাংলা, অর্থাৎ যে বাংলা আমাদের হাতে ও মনে গড়ে উঠছে। সুতরাং আমার বাঙালি পেট্রিয়টিজমই বর্তমান ভারতবর্ষীয় পেট্রিয়টিজমের বিরোধী নয়। আর এক কথা, যে ন্যাশনালিজম বিদ্বেষ বুদ্ধির ওপর প্রতিষ্ঠিত, সে ন্যাশনালিজমের ফলে শুধু পরের নয়, নিজেরও যে সর্বনাশ হয়, গত ইউরোপীয় যুদ্ধ এই সত্য যার চোখে আছে তারই সম্মুখে ধরে দিয়েছে। দেখতেই পাচ্ছ এই অনুচ্ছেদটি একটি ছোট ট্রান্সলেশনের অনুচ্ছেদ। ইহার কারণ হলো যে তোমরা পরীক্ষায় টোটাল দুটি Translation করবে, একটি অনুচ্ছেদ সাধারণত একটু বড় হয় এবং আরেকটি অনুচ্ছেদ একটু ছোট হয়। তোমাদের জেনে রাখা উচিত যে এটি একটি অতি গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ, কারণ এটি পাবলিক সার্ভিস কমিশনের মিসলেনিয়াস 2023 পরীক্ষাটিতে জিজ্ঞাসা করা হয়েছিল ঠিক একই অনুচ্ছেদ। এখন আমরা এই ট্রান্সলেশনের টোটাল ব্যাখ্যা এবং বঙ্গানুবাদের কৌশলগুলি জেনে নেব। চলো দেখে নেওয়া যাক। তোমাদের সুবিধার্থে প্যাসেজটি বড় করে এখানে দেওয়া হয়েছে। তোমরা এই ভিডিওটিকে পজ করে এই ট্রান্সলেশনের অনুচ্ছেদটি দেখে একে ইংরেজিতে অনুবাদ করবে এবং করার পর তোমরা সার্থক অনুবাদ করতে পেরেছো কিনা সেটি আমাদের উত্তর দেখে মিলিয়ে নেবে। চলো দেখে নেওয়া যাক উত্তরটি।
এখন আমরা প্রদত্ত অনুচ্ছেদের লাইনটি এক এক করে দেখব এবং তার ট্রান্সলেশনটি বুঝে নেব। প্রথম লাইনটি হলো, আমার শেষ কথা এই যে, যে দেশকে আমি অন্তরের সহিত ভালোবাসি সে বর্তমান বাংলা নয়, অতীত বাংলাও নয়, ভবিষ্যৎ বাংলা, অর্থাৎ যে বাংলা আমাদের হাতে ও মনে গড়ে উঠছে। দেখে নেওয়া যাক এর ট্রান্সলেশনটি। My concluding remark is that the country I ardently cherish is not the Bengal of today, nor the Bengal of yesteryear, but rather the Bengal of tomorrow, the Bengal that is taking shape in our minds and through our efforts. এবার এটি আমরা বুঝে নেব। কনক্লুডিং রিমার্ক কথাটির অর্থ হলো শেষ কথা বা শেষ উক্তি। My concluding remark is that, এই যে, the country I ardently cherish, যে দেশকে আমি অন্তরের সহিত ভালোবাসি, আর্ডেন্টলি চেরিশ কথাটির অর্থ হলো অন্তরের সহিত ভালোবাসি, is not the Bengal of today, এটি আজকের বাংলা নয় বা বর্তমান বাংলা নয়, nor the Bengal of yesteryear, এটি অতীত বাংলাও নয়, ইস্টারিয়ার অর্থাৎ অতীতের কোনো অধ্যায় বা চ্যাপ্টার, তাই এই বাংলা অতীতের অধ্যায় নয়, not the Bengal of yesteryear, but rather বরং, কিন্তু বরং, but rather the Bengal of tomorrow, এটি হলো ভবিষ্যৎ বাংলা। The Bengal is taking shape, এই বাংলা কি হচ্ছে, একটি আকার ধারণ করছে বা গড়ে উঠছে, কোথায়? ইন our minds, আমাদের মনে, এবং কি আমাদের হাতে বা আমাদের কর্মপ্রচেষ্টার ফলে, through our efforts, through our efforts অর্থাৎ আমাদের কর্মপ্রচেষ্টার সাহায্যে। এবার দেখে নেব পরের লাইনটি। তবে তোমাদের বারবার একটা কথা বলে রাখি, তোমরা পরীক্ষায় যখন লিখবে তখন এভাবে কোনো লাইন বা অনুচ্ছেদ ভাগ করে লিখবে না, একটি মাত্র প্যারাগ্রাফেই এই টোটাল উত্তরটি তোমাদের লিখতে হবে। দেখে নেওয়া যাক পরের লাইনটি। সুতরাং আমার বাঙালি পেট্রিয়টিজম বর্তমান ভারতবর্ষীয় পেট্রিয়টিজমের বিরোধী নয়। দেখে নেব উত্তরটি। Consequently, my Bengali patriotism is not antithetical to Indian patriotism. এটি বুঝে নেওয়া যাক। কনসিকুয়েন্টলি কথাটির অর্থ হলো ফলস্বরূপ বা সুতরাং বা এটির ফলে। মাই বেঙ্গলি পেট্রিয়টিজম অর্থাৎ আমার বাঙালি পেট্রিয়টিজম অর্থাৎ দেশাত্মবোধ is not antithetical, antithetical অর্থাৎ বিরোধী নয়, is not antithetical অর্থাৎ বিরোধী নয়, টু ইন্ডিয়ান পেট্রিয়টিজম অর্থাৎ ভারতবর্ষীয় পেট্রিয়টিজম বা দেশাত্মবোধ। বোঝা গেল আশা করি। দেখে নেওয়া যাক পরের লাইনটি। আরেক কথা, যে ন্যাশনালিজম বিদ্বেষ বুদ্ধির ওপর প্রতিষ্ঠিত সেই ন্যাশনালিজমের ফলে শুধু পরের নয়, নিজেরও যে সর্বনাশ হয়। দেখে নেব এই লাইনের ইংরেজি অনুবাদটি। Furthermore, nationalism founded on animosity ultimately proves detrimental not only to others but also to oneself. Furthermore কথাটির অর্থ হলো আরও যদি বলা যায় বা অধিকন্তু বা আর এক কথা, Nationalism founded on animosity. Nationalism অর্থাৎ হলো যে দেশের প্রতি ভালোবাসা। Nationalism founded on animosity, founded অর্থাৎ প্রতিষ্ঠিত, অন অ্যানিমোসিটি অর্থাৎ বিদ্বেষ বুদ্ধি, অ্যানিমোসিটি অর্থাৎ হলো শত্রুতা বা বিদ্বেষ বুদ্ধির ওপরে। আলটিমেটলি প্রুভস, যেটির ফলস্বরূপ বা যেটির একটি ফলাফল দেখা যায়, ডেট্রিমেন্টাল। ডেট্রিমেন্টাল কথাটির অর্থ হলো সর্বনাশ সাধন করে, যা কাদের সর্বনাশ করে? Not only to others, কেবলমাত্র অপরের ক্ষতি করে তাই নয়, বাট অলসো টু ওয়ানসেলফ, বরং নিজেরও ক্ষতি করে বা নিজেরও ক্ষতি করে, বা বলতে পারো কিন্তু নিজেরও ক্ষতি করে। তাহলে এই লাইনটির দ্বারা আমরা এটি বুঝলাম যে ন্যাশনালিজম যেটি বিদ্বেষ বুদ্ধির ওপরে প্রতিষ্ঠিত, অ্যানিমোসিটি অর্থাৎ বিদ্বেষ বুদ্ধির ওপরে প্রতিষ্ঠিত, মানে ফাউন্ডেড অন অ্যানিমোসিটি, বিদ্বেষ বুদ্ধির ওপরে প্রতিষ্ঠিত, আলটিমেটলি প্রুভস ডেট্রিমেন্টাল। ডেট্রিমেন্টাল কথাটির অর্থ কি? ডেট্রিমেন্টাল অর্থাৎ হলো বিদ্বেষ বুদ্ধি বা যেটি কোনো ঝগড়ার কারণ হয়। Ultimately proves detrimental not only to others, অন্যদের জন্য ক্ষতিকারক হয় এমনটাই নয়, বাট অলসো টু ওয়ানসেলফ, অর্থাৎ নিজেরও ক্ষতি করে। এই not only but also এই ফ্রেজটির ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। ইহার দ্বারা আমরা বোঝাই শুধুমাত্র কোনো একটি ক্ষেত্রে নয়, বরং আরো একটি ক্ষেত্রে। তাই আমরা বলি not only but also, অবশ্যই জেনে রাখা উচিত। দেখে নেওয়া যাক এই লাইনের পরবর্তী অংশটি। এই লাইনের পরবর্তী অংশটি হলো, গত ইউরোপীয় যুদ্ধ এই সত্য যার চোখ আছে তারই সম্মুখে ধরে দিয়েছে। ইহার ট্রান্সলেশনটি হলো, The latest European war has exemplified this truth, laying bare the devastating consequences of such parochialism for all who possess the capacity for discernment. এখন আমরা এটি বুঝে নেব। গত ইউরোপীয় যুদ্ধ, গত এখানে বলতে বোঝানো হয়েছে যে সাম্প্রতিককালে হয়ে যাওয়া ইউরোপীয় যুদ্ধ, অর্থাৎ যেটি শেষ ইউরোপীয় যুদ্ধ, the latest European war অর্থাৎ গত ইউরোপীয় যুদ্ধ, has exemplified this truth. Exemplified কথাটির অর্থ হলো কি, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে বা এই সত্যকে জাগরিত করেছে। হ্যাজ এক্সেমপ্লিফাইড this truth অর্থাৎ এই সত্যকে জাগরিত করেছে বা এই সত্য সম্মুখে তুলে এনেছে। লেয়িং বেয়ার, লেয়িং বেয়ার অর্থাৎ কি, এটিকে সম্পূর্ণরূপে উন্মোচন করেছে। The devastating consequences অর্থাৎ যে ধ্বংসলীলা, ডিভাস্টেটিং কনসিকোয়েন্সেস অর্থাৎ হলো ধ্বংসলীলা, বা বলতে পারো যে বিশাল ক্ষয়ক্ষতির পরিণামস্বরূপ বা পরিণামগুলি। অফ সাচ প্যারোকিয়ালিজম, প্যারোকিয়ালিজম কথাটির অর্থ হলো যে এই যে ধ্বংসের ফলে বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতির সৃষ্টি হয়েছে এবং তার ফলে যে মানুষের মধ্যে বিভিন্ন ধরনের বিভেদ সৃষ্টি হয়েছে, এই টোটাল ঘটনাটাই আমরা প্যারোকিয়ালিজমের অংশ বলতে পারি। এই প্যারোকিয়ালিজম শব্দটি একটি ইংরেজি প্রতিশব্দ, দেখতেই তোমরা পাচ্ছ। এই শব্দটির মাধ্যমে আমরা সাধারণভাবে যে কোনো ধরনের সংকীর্ণতাকে প্রকাশ করতে পারি। বলতে পারো যে বিভিন্ন যে যাজক পল্লীগুলি থাকে তাদের যে স্বায়ত্ত সাধন অধিকার বা দমনের নীতি, সেটিও প্যারোকিয়ালিজমের একটি অংশ। সুতরাং প্যারোকিয়ালিজমের দ্বারা আমরা যেমন বিভিন্ন ধরনের সংকীর্ণতা বা ক্ষয়ক্ষতি এই সমস্ত ম্যাটারগুলিকে উল্লেখ করতে পারি। তাহলে এটি হলো একটি প্যারোকিয়ালিজম বা একটি সংকীর্ণতা for all who possess the capacity for discernment, সেই সমস্ত ব্যক্তির জন্য যাদের এই যে ঘটনাগুলি ঘটছে বা যাদের এই বিশ্বাসটি রয়েছে বা যাদের এই ক্ষমতাটি রয়েছে, অল who possess অর্থাৎ যাদের এই ক্ষমতাটি রয়েছে, the capacity for discernment. Capacity কথার অর্থ হলো কি? ক্ষমতা। তাহলে যাদের এই ক্ষমতাটি রয়েছে অফ ডিসার্নমেন্ট, তোমরা জানো এই ডিসার্নমেন্ট কথাটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। ইহার অর্থ হলো বিদ্যে বুদ্ধি বা যাদের সূক্ষ্ম বিচার শক্তি রয়েছে। এই ডিসার্নমেন্টের পরিবর্তে তোমরা অ্যাকিউমেনও লিখতে পারো বা ইন্টেলেক্ট বলতে পারো। তাহলে আমরা বুঝে নিলাম এই প্যাসেজটি এটি একটি অতি গুরুত্বপূর্ণ প্যাসেজ যেখানে বিভিন্ন ধরনের অন্তর্নিহিত অর্থ রয়েছে। বঙ্গানুবাদের আসল উদ্দেশ্যই হলো অন্তর্নিহিত অর্থকে উন্মোচন করা। তাই এখানে যে সকল শব্দ ব্যবহার করা হয়েছে তার প্রতিশব্দ অবশ্যই তোমরা তৈরি করে রাখবে নিজেদের প্রস্তুত করার জন্য। আমরা বলেছি প্যারোকিয়ালিজম অর্থের সংকীর্ণতা, ডিসার্নমেন্ট কথাটির অর্থ হলো সূক্ষ্ম বিচার বুদ্ধি বা বলতে পারো অ্যাকিউমেন, ACUMEN, acumen. এখন দেখে নেব আমরা শেষ লাইনটি। আমরা অলরেডি প্যাসেজটি শেষ করে ফেলেছি। দেখো, তোমাদের যদি এই টোটাল প্যাসেজটি পছন্দ হয়ে থাকে বা এই ট্রান্সলেশনটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এই ভিডিওকে এবং সাবস্ক্রিপশন এবং মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সমৃদ্ধ করবে। এই ভিডিওগুলি তৈরি করতে লাগে অনির্দিষ্ট পরিশ্রম এবং অক্লেশ শ্রম, যার জন্য তোমাদের একটি লাইক অবশ্যই কাম্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমরা clerkship মেন্সের জন্য আরো বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ কন্টেন্ট খুব তাড়াতাড়ি নিয়ে উপস্থিত হব। ততক্ষণ তোমরা এগুলি দেখতে থাকো এবং নিজেদের নতুন জ্ঞানে সমৃদ্ধ করতে থাকো। তোমাদের সুবিধার্থে আমরা উত্তরটি এখানে একটি অনুচ্ছেদের মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ টোটাল উত্তরটি এখানে রয়েছে। তোমরা যারা পরীক্ষায় লিখবে ঠিক এভাবেই পরীক্ষায় লেখার চেষ্টা করবে। তোমরা প্রত্যেকেই জানো আমরা সাধারণত যেভাবে ঠিক পরীক্ষায় তোমরা বসে লিখবে সেই একই সারে বা একই পদ্ধতি অনুসারে আমরা তোমাদের কন্টেন্ট প্রোভাইড করে থাকি। তাহলে তোমরা ভিডিওটি পজ করে উত্তরটি এখানে একটি লাইনে পড়ে নিতে পারো।
প্রিয় ছাত্রছাত্রীগণ, যদি তোমরা এই ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই একটি লাইকের দ্বারা আমাদের অনুপ্রাণিত করবে। আমরা অধীর আগ্রহে তোমাদের কমেন্টের জন্য অপেক্ষা করব। আমরা প্রত্যেক কমেন্টেরই উত্তর দিয়ে থাকি। তোমাদের যদি আরও অন্য কোনো কন্টেন্ট প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে সেটি জানাবে। তোমাদের যে সকল বন্ধুরা এই একই প্রিপারেশন করছে তাদের সাথে অবশ্যই কন্টেন্টটি শেয়ার করে তাদেরও জ্ঞানের উন্মোচনে অবশ্যই সহায়তা করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে এবং বেল আইকনটি অন করে প্রতিদিন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য নিজেকে প্রস্তুত রাখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। Thanks for watching again, my dear students. Keep watching and keep improving with Benglishdescriptive. Goodbye everyone.